মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো দোস্ত আজকে হচ্ছে তোমার 26শে সেপ্টেম্বর গাইজ, আর আজকে শুক্রবার। তো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি দোস্ত। আর আজকে কিন্তু আমি সকালে ডিউটি জানি, তোমরা কালকের ব্লগে দেখেছো যে মারে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল আজকে, তো ফাইনালি ওটা যাচ্ছি গাইজ। তো এর জন্য আর দোকানও খুলিনি আজকে আমি, আর কাজেও যাইনি গাইজ। তো এখন বাজে ঘড়িতে গাইজ 10টা 10টা সামথিং বাজে দোস্ত। তো আমরা এখন বেরোবো, মা এদিকে রেডি হচ্ছে গাইজ, ঘরে তালামালা দিচ্ছে, আর আমিও ফুল রেডি গেছি। রেডি বলতে গেছে গেঞ্জি আর সানগ্লাস নিয়ে যাবো গাইজ, রোদের যা অবস্থা। তো এখন গাইজ গাড়ি বের করবো, গাড়ি বলতে দেখি কোনটা নিয়ে যাই তোমাদের দেখাই। তো দোস্ত এখন আমরা বেরোনোর তৈরি করি। গাড়ি তো এখানে গাইজ পার্কিং এ আমার দুটোই রাখা আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমার লালপরি আর ওটা রানী গাইজ। তো মা এটা বসতে একটু অসুবিধা হয়, কারণ এটা হচ্ছে একটু উঁচু সিট প্লাস অন্য ধরনের গাড়ি, তো তার জন্য দোস্ত রানীরাই নিয়ে যাবো গাইজ। এখন তো রানীরা আমি এখান থেকে বের করি আপাতত। আর মাইক একদম কান মাথা খেয়ে ফেলছে ছাতা। তো মা তো ফুললি রেডি হয়ে বেরিয়ে গেছে, আর সকালে আমি খাওয়া দাওয়া করিনি কিছু, তো তার জন্য মা একটা আপেল নিয়ে এসে গাইজ, আপেল খেতে খেতেই চলে যাবো। ফ্রিজে রেখে রেখে কেমন হয়ে যাচ্ছে। তখন আপেল খেতে খেতে গাইজ আমরা চলে যাবো। আর মা তো বড় ব্যাগ নিয়ে এনেছে, কারণ ব্যাগ নেওয়ার কারণ হচ্ছে যে ওই গামছা টামছা আরো অনেক কিছু আছে ওর জন্য দোস্ত। তো এখন আমরা বেরোবো এখান থেকে। দোস্ত আমরা তো বেরিয়ে পড়েছি, কিন্তু কথা হচ্ছে যে আমরা এখন আছি গাইজ জাগলিতে, জাগলির যে ব্রিজটা গাইজ ফ্লাইওভার, ওর উপরে গাইজ আমরা এখন আছি। তো এখান থেকে আকাশের যে ভিউটা এত সুন্দর লাগছে, তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে পিছনে দেখতে পাচ্ছ, কিন্তু সামনে থেকে বা আমরা যেটা দেখতে পাচ্ছি গাইজ এতটা সুন্দর লাগছে তোমরা কল্পনা করতে পারবে না গাইজ। আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। দোস্ত এই দেখো কত সুন্দর লাগছে এটা, এই উপর থেকে যখন দেখছি না চারিদিকে যা লাগছে হেভি সুন্দর লাগছে। এখন আছে দোস্ত কল্যাণী রোডে, সামনে কল্যাণী তোমার যেখানে পুজো হয় ওইটা, কিন্তু আমরা ঠাকুর দেখতে যাচ্ছি না দোস্ত, বা পুজোর এখানে আপাতত যাচ্ছি না, আমরা যাচ্ছি কিন্তু ডাক্তার দেখাতে। তো দোস্ত এখন ঘটনা হচ্ছে যে এইখানে ভালোই কিন্তু সুন্দর লাগছে এই রাস্তার থেকে আকাশটা। আর কিছু সময় গাড়ি চালিয়ে গেলে আমরা চলে যাবো হচ্ছে কল্যাণী জলের ট্যাঙ্কি, আর আমাদের কাজ হচ্ছে কিন্তু কল্যাণী জলের ট্যাঙ্কের ওখানে। এমন রাস্তার ভিতর দিয়ে যেতে হয় গাইস, দেখো যেখানে ডাক্তার দেখাতে যায়, দেখো এই পাশে জঙ্গল আর জঙ্গল, এই পাশে গাইস জঙ্গল আর জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর মিডল দিয়ে সোজা রাস্তা। কল্যাণীর ভিতরে এরকম কোন জায়গায় আছে যে যে জানো কিন্তু কমেন্ট করে দিও ভিডিওটা। দেখো চারিদিকে জঙ্গল, উঁচু উঁচু গাছ, এদিকে জঙ্গল উঁচু উঁচু গাছ, মিডল দিয়ে সরু করে রাস্তা। আমাদের কপালটাই খারাপ গাইস, যখনই গাড়ি নিয়ে বেরোই কোথাও দেখি শুধু গেট পড়ে। আর এই লাইফে প্রথমবার গাইস কল্যাণীর এই গেটটা ফেলে 4টে ট্রেন, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিল গাইস, 4টে ট্রেন পার হয়েছে, 4টে।
দোস্ত আমরা তো চলে এসেছি এখানে, আসার পরে একটা ফর্ম দিল গাইস, এই যে ফর্ম, এই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি তোমাদের দেখাই ফর্মে কি কি আছে গাইস।
তো ফর্ম টর্ম তো জমা দেওয়া হয়ে গেছে কাউন্টারে। তো এটা কিন্তু হসপিটালও না, তোমার নার্সিংহোম না, মেডিকেলও না, এটা একটা তোমার বাড়ির ভিতরে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি একটা বাড়ির ভিতরে এই কাজগুলো হয়তো দোস্ত ফর্ম টর্ম জমা দেওয়া কিন্তু হয়ে গেছে। তো এখন আমি টোটোতে বসে আছি, একটা কার টোটো আমার জানা নেই, একটা ছাওয়াই এখানে টোটোতে বসে আছি। আর এখান থেকে খেয়াল রাখছি যে মার কখন নাম আছে, ওখানে মাইক লাগানো আছে গাইজ, মার নাম ডাকবে তখন যেতে হবে, যে মা তো সব অত বুঝতে পারবে না, তো আমারই গাইজ সবই করতে হবে নিজে হাতে। তো প্রথমে আমি ওগুলো সব জমা দিয়ে এসেছি, টাকা টাকা পেমেন্ট করা সব কমপ্লিট গাইজ। 1800 টাকা নিয়েছে এন্ডোস্কোপি করতে, 1800 টাকা, 1800 টাকা চলে গেল দোস্ত। তো এখন দেখা যাক তোমার মার নাম কখন আসে, একটা স্লিপ দিয়েছে, টোকেন দিয়েছে, মার নাম কখন আসে সেটাই ওয়েট করতে হবে। আর মা তো ভিতরে এসিতে বসে আছে, আর বাইরে বসার জায়গা নেই একদম, রোদ্দুরের তাপ, প্রচুর পরিমাণে রোদ্দুরের তাপ। তো ওর জন্য আমি ভাবলাম তাহলে টোটোতে এসে বসে জায়গা, একটা সামনে গাছওয়ালা টোটো রয়েছে দেখতে পাচ্ছি, এখানে সব গাড়ি পার্ক করা। আমার আনিরে দোস্ত যেখানে পার্ক করা রয়েছে সুন্দর করে ছাওয়ায়, তো এইখানে একটু ঠান্ডা হাওয়াও আছে, এসির থেকে প্রাকৃতিক হাওয়ার সৌন্দর্য একটা আলাদা বেশি মজাদার হয়। তো দোস্ত সেই হিসাবে আমি এখানেই বসে আছি আপাতত টোটোতে। দেখা যাক কখন তোমার মারে ডাকে আর আমাদের কখন এখান থেকে ফ্রি হয়ে আমরা বাড়ির দিক যাই। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 12টার উপরে বাজে দোস্ত।
হচ্ছে সেই ডাক্তারদের বাড়ি যেখানে আমরা দেখাই গাইস, ওইখানে মারে দেখা যাচ্ছে কিনা সন্দেহ। এই দুটো মহিলার মিডিলে গাইস দাঁড়িয়ে আছে, ওই যে শাড়ি পরে গাইস, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না দূর থেকে। আমি রাস্তার এই পাশে আছি, এই দুটো মহিলার ওই পাশে দাঁড়িয়ে আছে গাইস। ওই দেখো হালকা হালকা দেখা যাচ্ছে, মিডিলে যে মহিলাটা ওটা হচ্ছে আমার মা গাইস।
দোস্ত আমি তো আবার সেই টোটোতে এসে বসলাম, আর এখন মা যাচ্ছে সে এন্ডোস্কোপি করতে, মায়ের এন্ডোস্কোপির রিপোর্ট হবে গাইস। তো ওইটা করতে এখন মা যাচ্ছে। আর এন্ডোস্কোপি করার আগে এই ভিতরে কি একটা যেন দিল স্প্রে টাইপের, যে বললো ওটা গিলে নিতে, যাতে কি আমি তো জানি না অ্যাকচুয়ালি। পরে মার মুখ থেকেই সব আমি শোনাবো কি কি হলো ভিতরে, কি কি বিষয়, সব ডিটেলস আস্তে আস্তে। তো এখন বাজে হচ্ছে গাইজ একটার সময় মা কিন্তু এন্ডোস্কোপির জন্য ভিতরে যাচ্ছে, কখন বেরোয় কত টাইম লাগে দেখা যাক। আর এইটার লোকেশন হচ্ছে কিন্তু কল্যাণী যে স্টেশন গাইজ, কল্যাণী স্টেশন থেকে তোমার এটা কি বলে 4 নম্বর জলের ট্যাঙ্কি, পিছনে জলের ট্যাঙ্কি গেছে, আমি দেখাচ্ছি পিছনে জলের ট্যাঙ্কিটা। আমি তো ওই পাশে গিয়ে, আমি আপাতত টোটোতে বসে আছি, তো আমি জলের ট্যাঙ্কিটা দেখাচ্ছি দোস্ত, সবার করো এইখানে। তো জলের ট্যাঙ্কির ঠিক অপোজিট সাইডেই হচ্ছে বাড়ি, অপূর্ব গোস্বামী নাকি যেন একটা নাম গাইজ, ডাক্তার অপূর্ব গোস্বামী না গজওয়াল না কি, আমার ঠিক সারনেমটা মনে পড়ছে না, এরকম কিছু একটা নাম হবে দোস্ত। তো মা তো এখন গেল, তো দেখা যাক মা কখন বেরোয়। দোস্ত এখন ঘড়িতে বাজে 2টো গাইজ, 2টো বাজে এখন কিন্তু মা বেরিয়েছে গাইজ। এই যে মার তো অবস্থা তো চোখ মুখ দিয়ে জল বেরিয়ে গেছে গাইজ, মানে কষ্ট হয় না, বিশাল কষ্ট হয় না, বিশাল কষ্ট হয়। তো কি বলবো আমি তো জানি না ভিতরে কেমন ভাবে কি করেছে, দেখি ভিতরে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, বমি করার মতো হয়ে গেছে, একটা আলাদাই জগা খিচুড়ির অবস্থা। তো দোস্ত আমাদের তো এখানে কাজ হয়ে গেছে, রিপোর্ট কালকে 3টের সময় দেবে গাইজ, আমাদের কালকে 3:30-এর ভিতরে এখানে আসতে হবে। তো এখন ঘটনা হচ্ছে তাহলে আমরা এখন বাড়ির দিক যাই, আর ওয়েদার আপাতত একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদ্দুরের তাপটা একটু কমেছে, তো আমরা এখন সেভাবে বাড়ি যাবো।
ও তার আগে মেন কথা হচ্ছে তো মার মুখ থেকে, আচ্ছা বাড়ি গিয়ে শুনে নিও মার মুখ থেকে, কারণ এখানে রাস্তায় বেশি আর মানে সিঙ্কেট না করলে চলবে গাইস। তো এখন সবাই বাড়ি যাবো, বাড়ি গিয়ে তারপরে মার মুখ থেকে শোনাবো যে অ্যাকচুয়ালি কি হয়েছে, কীভাবে কি করে, কেমন ফিল আসছিল সব কিছু। তো দোস্ত আমরা এখন সবাই বাড়ি যাই এখানে।
বাড়ি আসার পথে এই জায়গাটা চোখে পড়ে গেছে। এই জায়গাটা দেখো তো, তোমরা কেউ চেনে না, কত সুন্দর লাগছে গাইস, ঝিল মতো প্লাস গাছ, নিচু রাস্তা, জাস্ট ওয়াও লাগছে গাইস, মানে খুবই সুন্দর লাগছে। আবার এখানে জলের পাশে কিন্তু ঠাকুর রাখা রয়েছে গাইস, এইখানে দেখো ওই যে আরও রয়েছে টুকটাক ঠাকুর রাখা রয়েছে, মানে এখানে মানে ঠাকুর বিসর্জন দেয় দোস্ত।
তো বাড়ি চলে এসেছি ফাইনালি। বাপরে বাপ, এদিকে একটু ওয়েদারটা ঠিক আছে, কিন্তু কল্যাণীর ওইদিকে মানে এত রোদ্দুর, এত রোদ্দুর কল্পনা করতে পারবো না দোস্ত। তো এখন তো বাড়ি চলে এসেছি, তো তোমরা মার মুখ থেকেই শুনে নাও গাইস কি দিয়ে কি হয়েছিল সব ডিটেলসে। তোমার ইউটিউব সাবস্ক্রাইবারদের বলে দাও কি দিয়ে কিভাবে কি হয়েছিল এন্ডোস্কোপিতে।
আরে ডাক্তাররা তো আগে দিল মুখের মধ্যে কি স্প্রে করে এইরকম আঙ্গুলের মতো, তার থেকেও মনে হয় মোটা পাইপ, কালো রঙের, আর গালে যেন কি একটা দিল এরকম প্লাস্টিকের, এবার তার মধ্যে দিয়ে পাইপ দিল, তো ও কাশে ও কাশে, এবার আবার দিল ঠেসে, তো ও টানতিস কেন? এইবার কি করবো আর, তারপরে পেটের মধ্যে তো যা হচ্ছে তা হচ্ছে, তারপরে কি, তারপরে বের করে নিল।
তো তোমরা তো শুনলে যে আমার মুখে কেমন ভাবে কি করছিল। তো এখন আপাতত ঠিক আছে, আর বলেছিল কিন্তু আধা ঘন্টা পরে জল বা কিছু খাওয়া দাওয়া করে নিতে। তো বাড়ি চলে এসেছে, আধা ঘন্টা বেশি গেছে, 1 ঘন্টা হতে যাচ্ছে গাইস। তা মা এইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করুক, আর নিজেও খাক, আর আমি গিয়ে গাইস চান টান করে আসি, একটু ফ্রেশ হয়ে আসি, কারণ চান করিনি এখনো, খাওয়া দাওয়া করিনি কিছু গাইস, খিদেও পাইছে। তো দোস্ত গিয়ে যাবো চান টান করে আসি।
এই তোর টাকা উড়িয়ে যাবি।
তো ফাইনালি চান টান করে একবারে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমি ঘরে গাইস। আর রান্না করেছিল ডাল, তারপরে পেঁপে সিদ্ধ গাইস, এরকম টুকটাক আরো কিছু, কারণ মার শরীর খারাপ, আর সকালে যাওয়ার আগে মা টুকটাক ইমার্জেন্সি হবে তাড়াতাড়ি রান্না করে গেছিলো। তো অল্পের উপর দিয়েই সুন্দর হয়ে গেছে গাইস, স্যাক্রিফাইস করে নিচ্ছে, কোনো ব্যাপার না। শুধু ডাল আমি পছন্দ করি না, তাই গাইস কেমন লাগে খেতে ডালটা, অন্য সব কিছু ঠিক আছে, কিন্তু ডাল আমার কোনোদিনও ভালো লাগে না। তো দোস্ত তোমরা তো ভিডিওটা দেখলে কি কি করলাম, কি দেখি হলো সবই। তো আজকে কিন্তু আমার এন্ডোস্কোপিটা কমপ্লিট হয়ে গেল করা, রিপোর্ট করা কমপ্লিট। রিপোর্ট এখন কিন্তু হাতে পাইনি গাইস, হাতে পেতে দুদিন টাইম লাগবে, কালকেও দিতে পারে পরশু দিনও দিতে পারে, সেটা তোমরা ব্লগ ডেলি দেখতে থাকো, জানতে পারবা। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি গাইস। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, এবং তোমরা আশীর্বাদ করো বা যেটা বলো দিও, দোয়া দিও যে মা যেন তাদের সুস্থ হয়ে যায় গাইস। কারণ বাড়িতে মা এই সংসার পুরো সামলায় নিজে হাতে, মা অসুস্থ থাকলে সংসার একদম এরকম করে দোস্ত। তো আমাদেরও ভীষণ সমস্যা হয়ে যায়, তোমরা একটু আশীর্বাদ করো। তো গাইস আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তো আমি এখন খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন শোবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস। আর দুর্গাপুজো চলে এসেছে, দুর্গাপুজো সবাইকে শুভেচ্ছা থাকলো আমার তরফ থেকে, এক্সক্লুসিভ ভিডিওর তরফ থেকে। তো টাটা।